নমস্কার বন্ধুরা, আমার অনেক অনেক ভালোবাসা নিয়েও তো আজকে নিয়ে আসলাম একটা রান্নার রেসিপিতে। এটা হলো ভেটকি মাছ। তো ভেটকি মাছের মাথা সহ মাছ নিয়ে এসছে, তো সেটাই আমি কিভাবে রান্না করি এসো তোমাদের সাথে একবার শেয়ার করে নিই। তো দেখো, প্রথমে কিন্তু আমি মাছের বড় বড় গোদ্দা গোদ্দা পিসগুলো ছেড়ে দিলাম তেলে। তো এগুলো কিন্তু আমি ভালো করে কড়া করে ভেজে নেব। আর তারপরে ভাজতে ভাজতে যেটা করতে হবে, জিরে আদা লঙ্কা বেটে নেব। আর এদিকে দেখো মাছ হয়ে এসছে। তো এই মাছটা, ভেটকি মাছটা না অনেক গায়ে নরম হয়, এর জন্য সাবধানে ভাজতে হবে। আর যাতে কড়াইতে লেগে না যায়, আমি কিন্তু কয়েকটা জিরে ফোড়ন দিয়ে নিয়েছি। তো তারপরে দেখো মাছ ভাজা কমপ্লিট। তো নতুন আলু বড় বড় টুকরো করে নিয়েছি, ভেজে তারপরে দিয়ে দিলাম সেই মশলাটা, জিরে আদা লঙ্কা বাটা। তো দিয়ে ভালো করে কষিয়ে নেব। তার মাছটা দিয়ে না অনেক তেল ছেড়েছে, আর মানে পরে আর আমার তেল দেওয়ার প্রয়োজন পড়েনি, ওই তেলেই কিন্তু আমি মশলাটা কষিয়ে ঝোল দিয়ে দিলাম। তো ঝোলটা যখন ফুটে এসছে তখন কিন্তু আমি কড়া করে ভাজা মাছগুলো দিয়ে দিলাম। তো দিয়ে এখন ফোটার অপেক্ষা, ফোটার জন্য ঢেকে দিলাম একটু তাড়াতাড়ি যাতে হয়ে যায়। তো এইদিকে দেখো তারপরে কিন্তু আমার একদম কমপ্লিট, গরম মশলা দিয়ে নামিয়ে নিলাম ভেটকি মাছের ঝাল। তো খেয়ে বলছে কী স্বাদ, অপূর্ব।